ফুটবল বিশ্বকে পায়ের জাদুতে মুগ্ধ করা নেইমারের ক্যারিয়ার যেন ধীরে ধীরে ডুবে যাচ্ছে অন্ধকারের গহ্বরে। চোট, বিতর্ক আর হতাশাই এখন তার সবচেয়ে বড় সঙ্গী। ৩৩তম জন্মদিনে দ্বিতীয় দফায় সান্তোসের জার্সি গায়ে মাঠে নামেন নেইমার। বোটাফোগোর বিপক্ষে বদলি নেমে কিছু ঝলক দেখালেও সেভাবে ছাপ রাখতে পারেননি। পরের ম্যাচে নভোরিজোন্তিনোর বিপক্ষে শুরুর একাদশে থাকলেও বল দখলে হার, ড্রিবলিং ব্যর্থতা ও লক্ষ্যভ্রষ্ট পাসে বোঝা যায় পুরনো নেইমারকে ফিরে পাওয়া সহজ নয়। এরপর করিন্থিয়ানের বিপক্ষে পরাজয়ের পর ফুটবলের বল নিয়ে অভিযোগ তুলে ফের বিতর্কে জড়ান তিনি। মাঠে আলো ছড়াতে না পারলেও আলোচনায় ছিলেন মাঠের বাইরের আচরণে। বল হাতে জাল স্পর্শ করায়ও কম সমালোচনা হননি। সবশেষ জাতীয় দলেও জায়গা পাননি নেইমার। আনচেলত্তি স্পষ্টভাবেই বলে দিয়েছেন, নেইমারকে বিবেচনায় রেখেছি, কিন্তু যারা ভালো খেলছে তাদেরকেই দলে রেখেছি। এদিকে সান্তোসের সঙ্গেও চুক্তির মেয়াদ শেষের দিকে, নতুন করেও আলোচনা শুরু হয়নি। বার্সেলোনা ও ইন্টার মায়ামি দুই ক্লাবই তার নাম থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। প্রাক্তন কোচ জেসুসের কথাই যেন বাস্তবে মিলে যাচ্ছে, নেইমার আর সেই লেভেলে নেই। প্রিয় দর্শক, সত্যিই কি শেষের পথে নেইমারের ক্যারিয়ার, নাকি আবারও ফিরে অন্ধকারে আলো জ্বালাবেন তিনি? উত্তরটা এখন সময়ের হাতে।